ইন্ডাকট্যান্স কাকে বলে। ইন্ডাকট্যান্স হলো একটি বৈদ্যুতিক ধর্ম যা কুণ্ডলী বা কুণ্ডলীর মধ্যে, কুণ্ডলী বলতে কয়েল বা ইন্ডাক্টরকে বোঝানো হয়েছে, যেটা কি পেঁচানো থাকে, গোল আকারে পেঁচানো থাকে, এমন ধরনের কুণ্ডলী। তাহলে ইন্ডাকট্যান্স হচ্ছে এমন একটি বৈদ্যুতিক ধর্ম যা কুণ্ডলী বা কুণ্ডলীর মধ্যে বিদ্যুৎ প্রবাহের পরিবর্তনের ফলে উৎপন্ন চুম্বকীয় ক্ষেত্রের কারণে ইলেকট্রোমোটিভ ফোর্স বা ইএমএফ বা ভোল্টেজ তৈরি হয়। এটি মূলত ফ্যারাডের ইন্ডাকশন সূত্রের ভিত্তিতে কাজ করে। এখানে বলতেছে যে ইন্ডাকট্যান্স হচ্ছে এমন একটি বৈদ্যুতিক ধর্ম বা বৈশিষ্ট্য যার ফলে কুণ্ডলী বা কুণ্ডলীর মধ্যে অর্থাৎ কয়েল পেঁচানো তারের মধ্যে বিদ্যুৎ প্রবাহের পরিবর্তনের ফলে যে চুম্বক উৎপন্ন হয়, ওই চুম্বক ক্ষেত্রের কারণে ইলেকট্রোমোটিভ ফোর্স বা ভোল্টেজ তৈরি হয়। অর্থাৎ এই ইন্ডাকট্যান্সের কারণেই কুণ্ডলী বা কুণ্ডলীর মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহের পরিবর্তনের ফলে চুম্বক সৃষ্টি হয়। ওই চুম্বক ক্ষেত্রের কারণেই এক ধরনের কি ফোর্সের সৃষ্টি হয়, যাকে বলা হয় ইলেকট্রোমোটিভ ফোর্স। এটাকে আবার ভোল্টেজও বলে। তাহলে সেখানে কি এই ইলেকট্রোমোটিভ ফোর্স উৎপন্ন হয় বা ভোল্টেজ উৎপন্ন হয়। এই ইএমএফ বা ইলেকট্রোমোটিভ ফোর্স মূলত ফ্যারাডের ইন্ডাকশন সূত্রের ভিত্তিতে কাজ করে। সহজভাবে যদি আমরা বলতে চাই তাহলে ইন্ডাকট্যান্স হচ্ছে এমন একটি ধর্ম যার ফলে কোনো সার্কিটে বিদ্যুৎ প্রবাহ পরিবর্তন হলে নিজেই বা অন্য সার্কিটে একটি কি ভোল্টেজ উৎপন্ন হয়। সে নিজেই এক ধরনের ভোল্টেজ উৎপন্ন করতে পারে বা অন্য সার্কিটে সে কি এক ধরনের ভোল্টেজ উৎপন্ন করতে পারে। তাহলে সহজভাবে বললে বলা যায় যে ইন্ডাকট্যান্স হচ্ছে এক ধরনের ধর্ম যার ফলে বৈদ্যুতিক সার্কিটের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহ পরিবর্তন হলে সে নিজেই এক ধরনের ভোল্টেজ উৎপন্ন করতে পারে বা সে অন্য সার্কিটে এক ধরনের ভোল্টেজ উৎপন্ন করতে পারে। এই ইন্ডাকট্যান্সের একক হচ্ছে হেনরি, যাকে বড় হাতের এইচ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ইন্ডাকট্যান্স হচ্ছে এমন এক ধরনের বৈশিষ্ট্য বা ধর্ম যার ফলে বৈদ্যুতিক সার্কিটে বিদ্যুৎ প্রবাহ পরিবর্তন হলে এক ধরনের কি ইলেকট্রোমোটিভ ফোর্স বা ভোল্টেজ উৎপন্ন করে। তাহলে ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স কি? ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স হচ্ছে সার্কিটের ইন্ডাকট্যান্স জনিত বাধাকেই কি ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স বলে। এতক্ষণ আমরা দেখতেছিলাম যে ইন্ডাকট্যান্স কি। তাহলে সার্কিটের এই ইন্ডাকট্যান্স জনিত যে বাধা থাকে সেই বাধাকেই বলা হচ্ছে কি ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স। এই ইন্ডাকট্যান্সের কারণে সার্কিটে যে বাধার সৃষ্টি হয় তাকেই বলতেছে কি ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স। এই ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্সকে XL দ্বারা প্রকাশ করা হয়। বিশুদ্ধ ইন্ডাকটিভ সার্কিটের ইন্ডাকট্যান্স এল হেনরি আর লাইনের ফ্রিকোয়েন্সি এফ হার্জ হলে, অর্থাৎ বলতেছে যদি কোনো বিশুদ্ধ ইন্ডাকটিভ সার্কিটের ইন্ডাকট্যান্স, যদি এই ইন্ডাকট্যান্স কি কি যদি এল হেনরি হয়, আমরা ধরলাম কি হেনরি হচ্ছে ইন্ডাকট্যান্সের একক, আমরা কিন্তু কিছুক্ষণ আগেই দেখেছি কি ইন্ডাকট্যান্সের একক হচ্ছে কি হেনরি, ইন্ডাক্টর হচ্ছে কি এল, ইন্ডাক্টরকে এল দ্বারা প্রকাশ করা হয় আর ইন্ডাকট্যান্সকে হেনরি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এখানে বলতেছে যে যদি কোনো বিশুদ্ধ ইন্ডাকটিভ সার্কিটের ইন্ডাকট্যান্স এল হেনরি আর লাইনের ফ্রিকোয়েন্সি এফ হার্জ হয়, ফ্রিকোয়েন্সি কে এফ দ্বারা প্রকাশ করা হয় এবং ফ্রিকোয়েন্সির একক হচ্ছে কি হার্জ, যাকে এইচ জেড দ্বারা প্রকাশ করা হয়। তাহলে যদি কোনো ইন্ডাকটিভ সার্কিটের ইন্ডাকট্যান্স এল হেনরি এবং লাইনের ফ্রিকোয়েন্সি এফ হার্জ হয়, তাহলে ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স XL হবে 2 পাই এফ এল ওহম। এই রিঅ্যাক্ট্যান্সের একক কিন্তু আবার ওহম। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে যে ইন্ডাকট্যান্সের একক হচ্ছে হেনরি, কিন্তু ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্সের একক হচ্ছে ওহম। এই এসি সার্কিটে তিন ধরনের লোড থাকে, একটা হলো রেজিস্টিভ লোড, একটা হলো ইন্ডাকটিভ লোড এবং অন্যটা হচ্ছে কি ক্যাপাসিটিভ লোড। সেটা আমরা প্রথম দিকেই দেখেছি। তো এই তিনোটা লোডের ক্ষেত্রেই যে বাধা প্রাপ্ত হবে সেটাকে কি আমরা ওহম দ্বারাই প্রকাশ করব। যেহেতু ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স কি এক ধরনের বাধা, আমরা কিন্তু কিছুক্ষণ আগেই দেখেছি যে সার্কিটে ইন্ডাকট্যান্স জনিত, অর্থাৎ এই ইন্ডাকট্যান্স জনিত বাধাকে ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স বলে। তাহলে ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স হচ্ছে কি বাধার ফল, এই কারণে এই ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্সের একক হচ্ছে কি ওহম। আর এই ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্সকে প্রকাশ করা হচ্ছে XL দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এখানে অবশ্যই মনে রাখার বিষয় হচ্ছে যে ইন্ডাকট্যান্সকে প্রকাশ করা হয় হেনরি দ্বারা, ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্সকে প্রকাশ করা হয় XL দ্বারা, এবং এই ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্সের একক হচ্ছে কি ওহম। তাহলে আমরা জেনে গেলাম যে ইন্ডাকট্যান্স কি, ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স কি। তাহলে এখন আমরা দেখব ইন্ডাকটিভ সার্কিট কি। ইন্ডাকটিভ সার্কিট কোনো পরিবাহী তারকে কুণ্ডলী আকারে জড়ানো হলে, অর্থাৎ কুণ্ডলী মানে পেঁচানো আকারে জড়ানো হলে নিজস্ব পাকের মধ্যে আবেশ ক্রিয়া ঘটে। এই আবেশ ক্রিয়ার সত্তাকেই ইন্ডাকট্যান্স বলে। আমরা ইন্ডাকট্যান্স কাকে বলে সেটা কিন্তু আমরা কিছুক্ষণ আগেই দেখেছি যে কোনো পরিবাহীর তারকে যদি আমি কুণ্ডলী আকারে পেঁচাই তাহলে এর মধ্য দিয়ে যে Electricity র প্রবাহের পরিবর্তন ঘটার ফলে যে ইএমএফ বা ভোল্টেজ উৎপন্ন হয় সেটাই হচ্ছে কি ইন্ডাকট্যান্স। যেসব সার্কিটে রেজিস্ট্যান্সের তুলনায় ইন্ডাকট্যান্সের প্রভাব খুবই বেশি থাকে তাকে ইন্ডাকটিভ সার্কিট বলে। একই সার্কিটে রেজিস্ট্যান্সও থাকতে পারে, ইন্ডাকট্যান্সও থাকতে পারে, কিন্তু এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে যদি সার্কিটে রেজিস্ট্যান্সের তুলনায় ইন্ডাকট্যান্সের প্রভাব খুবই বেশি থাকে তাহলে ইন্ডাকটিভ সার্কিট বলে। ইন্ডাকটিভ সার্কিটটা দেখতে কিরকম হয় সেটা আমরা যদি একটু দেখি, যে এই যে কয়েল আকারে পেঁচানো সেটা হচ্ছে কি এক ধরনের ইন্ডাক্টর, যাকে এল দ্বারা প্রকাশ করা হয়। আর এই কয়েলের মধ্য দিয়ে যখন আমাদের কারেন্ট প্রবাহ করানো হয় তখন এখানে কি এক ধরনের চুম্বকের ক্ষেত্র সৃষ্টি হয়। এই চুম্বক ক্ষেত্রের মধ্যে এক ধরনের ইএমএফ বা ইলেকট্রোমোটিভ ফোর্স তৈরি হয়। এই ধরনের বৈশিষ্ট্যকেই বলা হচ্ছে কি ইন্ডাকট্যান্স। আর এই ইন্ডাকট্যান্সের কারণে সার্কিটে যে ধরনের বাধার সৃষ্টি হয় সেটা হচ্ছে ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স। আর যে সার্কিটে রেজিস্ট্যান্সের তুলনায় ইন্ডাকট্যান্সের প্রভাব খুবই বেশি থাকে তাকে কি ইন্ডাকটিভ সার্কিট বলে। তাহলে এটা হচ্ছে সেই ইন্ডাক্টর এবং এটা হচ্ছে কি সেই এসি সাপ্লাই। এই সার্কিটকে বলা হচ্ছে কি বিশুদ্ধ ইন্ডাকটিভ সার্কিট, কারণ কি এখানে শুধুই কি একটা ইন্ডাক্টর রয়েছে। এই ইন্ডাকটিভ সার্কিটের ক্ষেত্রে আমাদের ওয়েভ ডায়াগ্রাম কিরকম হবে সেটা আমরা যদি একটু দেখি। প্রথমে আমরা কারেন্ট ওয়েভকে প্রবাহিত করলাম, যে সে কি 0 হতে শুরু হয়ে 180 এবং 180 হতে শুরু হয়ে 360-এ গিয়ে শেষ হয়েছে। অর্থাৎ সে 0 ডিগ্রি হতে শুরু হয়ে পাই এবং পাই থেকে শুরু হয়ে 2 পাই গিয়ে শেষ হয়েছে, ঠিক আগের রেজিস্টিভ সার্কিটের মতো করেই। কিন্তু রেজিস্টিভ সার্কিট আর ইন্ডাকটিভ সার্কিট তো এক জিনিস নয়, নিশ্চয়ই কোনো পার্থক্য রয়েছে। কারেন্ট ওয়েভফর্মটা কিন্তু একই দেখতে লাগলো। এখন আমরা ভোল্টেজ ওয়েভফর্মটা একটু দেখি, তাহলে আরো পরিষ্কার হয়ে যাবে যে ভোল্টেজ ওয়েভফর্মটা কিন্তু এই কারেন্ট ওয়েভফর্মের কিছুটা আগে থেকে শুরু হয়েছে। অর্থাৎ কারেন্ট ওয়েভফর্ম যদি 0 থেকে শুরু হয় তাহলে ভোল্টেজ ওয়েভফর্মটা কি আরো কি 90 ডিগ্রি আগে থেকে শুরু হয়েছে। এইটা যদি পজিটিভ সাইড হয় তাহলে এটা নেগেটিভ সাইড, তাহলে আমরা ধরলাম যে সে কি -90 ডিগ্রি অর্থাৎ -π/2 90 ডিগ্রিকে পাই বাই 2 দ্বারা প্রকাশ করা হয়, সেটা কিন্তু আমরা প্রিভিয়াস ভিডিওতেই বিশ্লেষণ করেছি। তাহলে এই ইন্ডাকটিভ সার্কিটের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওয়েভফর্মে কারেন্ট কিন্তু 0 ডিগ্রি থেকে শুরু হয়ে 360 ডিগ্রিতে গিয়ে মিলিত হয়েছে, কিন্তু ভোল্টেজটা কিন্তু ঠিক তার 90 ডিগ্রি আগে থেকে শুরু হয়েছে। 90 ডিগ্রি আগে থেকে শুরু হয়ে কিন্তু কি সে তার পূর্ণ সাইকেল শেষ করছে। এটা যদি মাইনাস 90 ডিগ্রি হয়ে থাকে, অর্থাৎ ইন্ডাকটিভ সার্কিটের ক্ষেত্রে কারেন্টের তুলনায় ভোল্টেজ কি আগে থেকে শুরু হয়। কত ডিগ্রি আগে থেকে? 90 ডিগ্রি আগে থেকে, অর্থাৎ পাই বাই 2 আগে থেকে ভোল্টেজ কি শুরু হয়। তার মানে আমরা দুইভাবে বলতে পারি এখানে যে কারেন্টের আগে ভোল্টেজ শুরু হয় বা ভোল্টেজের পরে কারেন্ট শুরু হয়। যেহেতু ভোল্টেজটা কি কারেন্টের আগে রয়েছে, তাহলে আমরা বলতে পারি যে ইন্ডাকটিভ সার্কিটের ক্ষেত্রে কারেন্টের আগে ভোল্টেজ অবস্থান করে বা ভোল্টেজের পরে কারেন্ট অবস্থান করে। আমরা দুইভাবেই এটা বলতে পারি, কিন্তু এখানে খেয়াল রাখতে হবে কি ভোল্টেজটা কি কারেন্টের আগে থেকে শুরু হবে। এটা হচ্ছে আবিষ্ট ভোল্টেজ, অর্থাৎ আবিষ্ট ভোল্টেজ হচ্ছে একটি তড়িৎচালক শক্তি বা ইএমএফ, যা কোনো পরিবর্তনশীল চৌম্বক ক্ষেত্র বা চৌম্বক ফ্লাক্সের প্রভাবে কোনো পরিবাহী বা কুণ্ডলীতে প্ররোচিত হয় বা প্রবাহিত হয়। এই আবিষ্ট ভোল্টেজ চৌম্বক ক্ষেত্র বা কুণ্ডলীর আপেক্ষিক গতির কারণে তৈরি হয় এবং এর ফলে ওই পরিবাহী পথে একটি বিদ্যুৎ প্রবাহ সৃষ্টি হয়। আমরা যখন ইন্ডাকট্যান্স কাকে বলে দেখতেছিলাম, তখন কিন্তু এই কথাটাই বলা ছিল যে তার দিয়ে পেঁচানো কোনো কুণ্ডলীর মধ্যে যখন Electricity প্রবাহের পরিবর্তন ঘটে তখন এক ধরনের চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি হয় এবং ওই চৌম্বক ক্ষেত্রে এক ধরনের ইএমএফ অর্থাৎ ইলেকট্রোমোটিভ ফোর্স সৃষ্টি হয়। এই ইলেকট্রোমোটিভ ফোর্সে বলা হচ্ছে, আমরা যখন ইন্ডাকট্যান্স কাকে বলে দেখতেছিলাম তখন কিন্তু এই কথাটি বলা ছিল যে কোনো কুণ্ডলীর মধ্য দিয়ে অর্থাৎ কয়েলের মধ্য দিয়ে Electricity প্রবাহিত করানো হলে ওই ইলেকট্রিসিটির যে পরিবর্তন হয় তখন ওই কুণ্ডলীর মধ্যে এক ধরনের চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়, যার ফলে ওই চৌম্বক ক্ষেত্রে এক ধরনের ফ্লাক্সের পরিবর্তন হয়। আর এই ফ্লাক্সের পরিবর্তনের ফলে যে ভোল্টেজ তৈরি হয় তাকেই বলতেছে কি আবিষ্ট ভোল্টেজ। অর্থাৎ মূল ভোল্টেজের বিপরীতে এক ধরনের কি আবিষ্ট ভোল্টেজ তৈরি হয় চারপাশে। মূল ভোল্টেজের বিপরীতে বা মূল ভোল্টেজের কারণে চুম্বক ক্ষেত্রের চারপাশে এক ধরনের চুম্বকীয় ফ্লাক্স সৃষ্টি হয়, যার ফলে ওই চুম্বক ক্ষেত্রে এক ধরনের ভোল্টেজ সৃষ্টি হয়। ওই ভোল্টেজকেই বলা হচ্ছে কি আবিষ্ট ভোল্টেজ। তাহলে বিশুদ্ধ ইন্ডাকটিভ সার্কিটের ক্ষেত্রে লক্ষণীয় বিষয় হচ্ছে এই যে কারেন্ট ওয়েভফর্মের আগে ভোল্টেজ ওয়েভফর্ম শুরু হবে, অর্থাৎ কারেন্ট ওয়েভফর্মের ঠিক 90 ডিগ্রি আগে কি ভোল্টেজ ওয়েভফর্মটি শুরু হবে। এখন যদি আমরা এর ভেক্টর ডায়াগ্রামটি দেখি, তাহলে কারেন্ট যেহেতু এখানে 0 থেকে শুরু হয়েছিল, ঠিক একইভাবে আমরা কি এক্স অ্যাক্সিসে কি কারেন্টকে দেখাই দিলাম। এখন এখানে আছে কি কারেন্টের ঠিক 90 ডিগ্রি আগে, অর্থাৎ পাই বাই টু, পায়ের মান হচ্ছে 180, তাকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে কি 90 ডিগ্রি আসবে। যেহেতু আগে সেহেতু এটা কি মাইনাস দ্বারা প্রকাশ করা হয়েছে। জিরোর এই পাশে মাইনাস ভ্যালু এবং জিরোর এই ডান পাশে কি প্লাস ভ্যালু। যেহেতু জিরোর আগে থেকে শুরু হয়েছে সেহেতু কি এটা মাইনাস ভ্যালু দ্বারা প্রকাশ করানো হয়েছে। তাই কারেন্টের ঠিক 90 ডিগ্রি আগে কি ভোল্টেজ আছে। যদি এই এক্স অ্যাক্সিস বরাবর কারেন্টকে দেখানো হয় তাহলে এই কারেন্টের ঠিক কি 90 ডিগ্রি আগে কি থাকবে, ভোল্টেজ থাকবে। সেটাই কি এখানে এই ভেক্টর ডায়াগ্রামে দেখানো হয়েছে, ঠিক কি 90 ডিগ্রি আগে থাকবে। এইটা যদি কারেন্ট হয়ে থাকে এক্স অ্যাক্সিস বরাবর, ঠিক তার 90 ডিগ্রি আগে অর্থাৎ ওয়াই অ্যাক্সিস বরাবর কি সে ভোল্টেজের অবস্থান হবে। এটাই এখানে ইন্ডাকটিভ সার্কিটের ক্ষেত্রে ভেক্টর ডায়াগ্রাম। তাহলে আমরা ওয়েভফর্ম থেকেই ভেক্টর ডায়াগ্রামটা তৈরি করতে পারি। যেহেতু ওয়েভফর্মে কারেন্টের ঠিক 90 ডিগ্রি আগে ভোল্টেজ অবস্থান করতেছে, সেহেতু ভেক্টর ডায়াগ্রামও কি ঠিক 90 ডিগ্রি আগেই অবস্থান করবে। যেহেতু এই এক্স অ্যাক্সিস বরাবর কারেন্টকে দেখানো হয়েছে, ঠিক তার কি 90 ডিগ্রি আগে ভোল্টেজকে দেখানো হয়েছে এখানে। আর যদি আমরা এইভাবে বলি যে ভোল্টেজের ঠিক 90 ডিগ্রি পরে কারেন্টের অবস্থান, তাহলে সেটাও বলা যায়। যদি এটা ভোল্টেজ হয় তাহলে কি ঠিক তার 90 ডিগ্রি পরে কি কারেন্টের অবস্থান। একটা আরেকটার উল্টাটা আমরা বলতে পারি। সহজ যেটা আপনার মনে হয় সেটা আপনি মনে রাখতে পারেন। আমার সাজেশন থাকবে আপনারা যে কোনো একটা মনে রাখার চেষ্টা করুন, দুইটা মনে রাখতে গেলে গোলমেল লাগতে পারে।
যে কোনো একটা আপনারা মনে রাখার চেষ্টা করুন যে কোনটাকে আগে রেফারেন্স ধরবেন। যদি কারেন্টকে রেফারেন্স ধরেন তাহলে চিন্তা করতে হবে কি কারেন্টের ঠিক 90 ডিগ্রি আগে ভোল্টেজের অবস্থান। এখানে যদি আমি কারেন্টকে রেফারেন্স ধরি তাহলে কি কারেন্টের ঠিক 90 ডিগ্রি আগে ভোল্টেজের অবস্থান। আর যদি আমি ভোল্টেজকে রেফারেন্স ধরি তাহলে কি ভোল্টেজের ঠিক 90 ডিগ্রি পরে কারেন্টের অবস্থান। আর এখানেও যদি আমি ভোল্টেজকে রেফারেন্স ধরি তাহলে ভোল্টেজের ঠিক 90 ডিগ্রি পরে কারেন্টের অবস্থান। যেটা রেফারেন্স ধরতে হবে সেটা কি ওয়েভফর্মও একই রেফারেন্স, ভেক্টর ডায়াগ্রামও কি একই রেফারেন্স হিসেবে বিবেচনা করতে হবে। কারেন্ট হলে উভয় পাশে কারেন্ট আর ভোল্টেজ হলে উভয় পাশেই ভোল্টেজ। যে কোনো একটাকে আপনি রেফারেন্স ধরে চিন্তা করেন। তবে আমার সাজেশন থাকবে আপনারা কারেন্টকে রেফারেন্স ধরেই পথ চলা শুরু করেন। যেহেতু আমরা কারেন্টকে রেফারেন্স এখানে দেখাইছি, আমাদের এই ওয়েভ ফর্মে আর ভেক্টর ডায়াগ্রামে কি কারেন্টকে রেফারেন্স হিসেবে বিবেচনা করা হয়েছে, তাই কারেন্টকে জিরো থেকে কল্পনা করা হয়েছে যে সে কি জিরো থেকে শুরু হয়। আর কারেন্ট যদি জিরো থেকে শুরু হয় তাহলে বিশুদ্ধ ইন্ডাকটিভ সার্কিটের ক্ষেত্রে ভোল্টেজ কি তার 90 ডিগ্রি আগে শুরু হবে। ঠিক ভেক্টর ডায়াগ্রামে একই কথা যে কারেন্টকে যদি রেফারেন্স দেখানো হয় তাহলে ঠিক তার 90 ডিগ্রি আগে কি হবে, ভোল্টেজ অবস্থান করবে। এই ওয়েভ ডায়াগ্রামে শুধুমাত্র কারেন্ট এবং ভোল্টেজের ওয়েভ ফর্ম দিলেই হয়ে যাবে। আবিষ্ট ভোল্টেজের ওয়েভ ফর্ম দিলে ভালো, না দিলে কোনো সমস্যা নেই।